সো হে গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। সো আজকে কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সো চলো যাওয়া যাক। সো দেখতেই পাচ্ছ আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, মা পেছন পেছন আসছে। সো বাইরে দাঁড়িয়ে আছে যে আমাকে নিতে এসেছে, এই যে আমার বন্ধু। বন্ধুর আজকে কি জানো, বন্ধুর হচ্ছে আজকে বার্থডে, ঠিক আছে? বন্ধুর বার্থডেতে আজকে আমাদের নিমন্ত্রণ করেছে।
টাকা।
সো যাচ্ছি। এবার বন্ধু বললো যে চল ভাই একটুখানি এটিএমে যেতে হবে, তাই এটিএমে যাচ্ছি। তো যাওয়ার পথে দিদির সাথে দেখা হলো, দিদিকে হাই করলাম, দিদিও হাই করলো। সো দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর লোক, ঠিক আছে? আর এই যে এখন আমরা যাচ্ছি এটিএমে, এই যে এটিএমে এখন ঢুকবো।
সো গাইস,
ঢুকে এই যে ও সব কিছু করলো, করার পরে তো দেখতে পাচ্ছ ওর মুখটা। তো এবার দেখো আস্তে আস্তে দেখো টাকা বেরাবে, ঠিক আছে? টাকা তো দেখতে থাকো। তো কত টাকা বেরালো সেটা আমি বলছি না, ঠিক আছে? তো নিল, নিয়ে এখন গুনছিল, ঠিক আছে, টাকাটা যে ঠিকঠাক বেরালো নাকি। তারপরে গাড়িতে উঠে পড়লাম, উঠে যাওয়ার পরে আমি আমি যাচ্ছি, ঠিক আছে? এবার যাওয়ার পথে তো দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের ভিউটা খুবই সুন্দর। গ্রামের ভিউটা তোমরা তো জানোই যে গ্রাম কতটা সুন্দর হয় দেখতে। তো ওর বাড়ি আমার বাড়ির থেকে তাও অনেকটাই দূরত্ব। বন্ধু মানে আমার কত ভালো, আমাকে নিতে চলে এসেছে। মানে আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে, তাই ওই ও হচ্ছে আমাকে নিতে এসেছে গাড়ি করে। তো দেখো রাস্তায় প্রচুর লোক। তো গাইস এই যে ওর বাড়ির এই যে এই গলিটা প্রচুর উঁচু, এখান থেকে উঠতে উঠতে অনেকক্ষণ হয়ে গেছে।
বাবা তোদের এটা দোতলা বাড়ি।
তো দেখতে পাচ্ছ এবার ওর বাড়িতে চলে আসলাম।
ওয়াও, সৌভিকের হাউস।
এই যে ওর বাড়ি, ওই যে ঠাকুমা বসে আছে, তো দেখতেই পাচ্ছি ওর বাড়িতে ঢুকলাম।
টিক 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 টিক, ঠাকুমা।
ঢোকার পরে আমার তরফ থেকে ওকে একটা ছোট্ট উপহার দিলাম।
মানে
তা ও বলছে কেন আনতে গেলে কিসের জন্য, তাও কি আমার তরফ থেকে ওকে একটা ছোট্ট উপহার দিলাম।
আরে আমার তরফ থেকে, ঠিক আছে? হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ ও তো খুব খুশি।
টিক টিক টিক, খুলে দেখ কেমন হয়েছে।
তো ওকে বললাম যে প্যাকেটটা খোল, দেখ পছন্দ নাকি।
পুরোটা খোল, পুরোটা বলবি কেমন হয়েছে, ঠিক আছে?
এবার ও অল্প একটু খুলছিল, আমি বলছি পুরোটা খোল। তারপরে ও কী করছে পুরোটা খুললো, খোলার পর বলছে খুব সুন্দর হয়েছে রে।
কেমন ভালো হয়েছে?
তারপর ও আমাকে বললো thank you thank you, আমি বললাম welcome.
পছন্দ?
তো দেখতেই পাচ্ছ। তারপরে সকালবেলা কী করেছে দেখো, সকালবেলা পায়েস মিষ্টি এইসব নিয়ে চলে এসেছে। তারপরে দেখতেই পাচ্ছ কেকটা আমরা এনেছি, কেকটা এখন কাটাকাটি হবে। তো ছোট্ট একটা কেক, ম্যাঙ্গো কেক, ও খুব ভালো খায় তার জন্য ম্যাঙ্গো কেক এনেছি।
ঠিক আছে, এখন কাটবো, কারণ হয়তো বেশি বড় করে করেনি, কারণ ওর বেশি বন্ধু নেই, আমি একাই। ওই হচ্ছে আমার ভালো একটা বন্ধু, ঠিক আছে। বেশি বন্ধু ভালো না, থাকার মতন যদি তোমরা একটাই রাখো না, অনেক ভালো, কি বলবো আর। তো দেখতেই পাচ্ছি এই যে ধরাচ্ছি, এটা না ধরাতে ধরাতে না ধরছিলই না, তারপর দেখো ধুপ করে উঠেছি, লাফিয়ে উঠেছি ক্যামেরা নিয়ে, কি বলবো। তো দেখতে পাচ্ছি আমরা হ্যাপি বার্থডে বলছি, কাটছি, ঠিক আছে। ওই যে ঠাকুমা বসে আছে, ঠাকুমারও তো বয়স হয়েছে, শরীরটা খারাপ। সো কাটার পরে বললাম যে আগে মাকে দে, তাই ও মাকে খাইয়ে দিল, জেঠিকে খাইয়ে দিল, তারপরে তো আমরা আছি। সো ওকে কেকটা মাখানো হলো না, ও নানা করছিল, ঠিক আছে, গরমের মধ্যে কেক মাখামাখি বাদে দিলাম।
দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া।
এবার ও হচ্ছে আমাকে খাইয়ে দিল, আমিও খাইয়ে দিলাম। তারপরে আবার আমাকে প্লেটে করে কেক দিয়েছে, কি বলবো গাইজ। তারপরে হচ্ছে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেল। সো দুপুরে অনেক কিছুই খাওয়া ছিল, ঠিক আছে, পুরোটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ কারণ ভিডিও আমি করতে পারিনি পুরোটা। এবার ওকে বললাম যে তুইও আমাদের সাথে বস, না ও বসবে না, ও হচ্ছে আমাদের।